বন্ধুরা দেখুন, আজ কিন্তু মিষ্টি মেঘনার বাসায় সবাই এসেছিল। আপনারা তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছেন। আর মিষ্টি মেঘনার আপন মানুষগুলো যখন যাচ্ছে তখন কিন্তু মিষ্টি মেঘনা কান্নাই করে দিল। আজকে কিন্তু মিষ্টি মেঘনা সবাইকে দাওয়াত করে তার বৌভাতের অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন করেছে এবং সবাইকে যতটুক সম্ভব অনেক অনেক যত্ন করেছে। তো বন্ধুরা দেখুন, মিষ্টি মেঘনা কিন্তু যাবার বেলায় কান্না করে দিল। আর এটাই তো স্বাভাবিক, কারণ এত মানে আপন মানুষগুলোর সাথে মিষ্টি মেঘনা এত দিন রয়েছে, সেই মানুষগুলো যখন আজকে তার শ্বশুরবাড়ি এসেছে, সে তো মানে কি বলবো, সে তো মানে তার জীবন ফিরে পেয়েছে, এই রকমের একটা অবস্থা। তো মিষ্টি মেঘনা যাওয়ার বেলায় কিন্তু আর কান্না ধরে রাখতে পারলো না। সে কিন্তু তুলি আপুকে মানে তুলি আপুকে নিয়ে, মিতালিকে নিয়ে কান্নায় ভেঙে পড়লো। আর দেখুন এই জায়গায় মোর্শেদ ভাইও কিন্তু মিষ্টি মেঘনাকে নিয়ে অনেক অনেক মানে কান্না করছে। মোর্শেদ ভাই কিন্তু আজকে অনেক অনেক করেছে। মোর্শেদ ভাই কিন্তু মেঘনার আপন ভাই না, তারপরও মোর্শেদ ভাই কিন্তু মেঘনার জন্য অনেক অনেক করে। তো বন্ধুরা কি আর বলবো, তো সব কিছু মিলে কিন্তু অনেক ভালোই লাগলো। যেহেতু মেঘনা এত বড় আয়োজন করে সবাইকে খাইয়েছে, এটাই অনেক বড় বিষয়। আর সবাই কিন্তু সবার মন মতো পিঠা বানিয়ে নিয়েছে, এটা কিন্তু নিয়ে এসেছে, এটা কিন্তু মেঘনা আমাদের এর পরেই দেখাবে। আর আপনারা সেই ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করুন। সুন্দর সুন্দর পিঠা নিয়ে এসেছে, কি কি পিঠা নিয়ে আসলো সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো আমরা সেইগুলো দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, আপনারাও অপেক্ষায় থাকুন। আর মেঘনার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা কি আর বলবো, তা এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।